আমি বলবো থাকবো এখানে, কাজ করবো মুম্বাইতে। কলকাতা ছাড়া থাকা মুশকিল। কলকাতা আমার জন্মস্থান, কলকাতার দুপ্রান্তে আমি, মাঝখানে কলকাতা, আর ঘোরাফেরা করতাম।
ঠিক
এটা একটা আমরা করে ফেলেছি, ছবি ফার্স্ট হতে হবে। রিলসও দেখছে দেখছি, আমিও দেখি, কিন্তু আমি সিনেমা দেখি না নাকি, আমি তো ফিল্ম দেখি।
ঠিক
তাড়াহুড়ো করতে হবে, তাড়াহুড়ো তো জীবন না। আমি তো ক্লাসিক্যাল মিউজিক শুনি, আমি তো জ্যাজ শুনি। একটা ফিল্ম হচ্ছে জীবনের রিফ্লেকশন, রিয়েলিজমে বিশ্বাসী। যা আমাদের জীবনে ঘটে সেইভাবেই তো হবে অ্যাক্টিং। Dear Maa করতে মানে কতবার যে কেঁদেছি, আর আমার কাঁদতে অসুবিধা হয় না। তুমি ক্যামেরাকে মিথ্যে বলতে পারবে না, নিজেকেও মিথ্যে বলতে পারবে না। চন্দনকে আমি একটা অদ্ভুত ভাবে ব্রিফ করেছিলাম, ও বলে যে মাসুমের নাসির ভাই, Naseeruddin Shah, cinema you can't make it happen, it happens.
ঠিক। নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আমি শুভঙ্কর। আমার সঙ্গে যিনি বসে রয়েছেন তার সিনেমা দেখে আমার যেটা প্রত্যেকবার মনে হয় সেটা হচ্ছে এই পোয়েটিক ল্যাঙ্গুয়েজ, যেই শব্দগুলো আমরা বলি, একটা পজ, একটা অন্তর্নিহিত মানে, গল্প বলার কাঠামোতে ওই শক্তপোক্ত নয়, সেটা কোথাও মনের কাছাকাছি নরম মৃদু। আমার সঙ্গে রয়েছেন অনিরুদ্ধ রায় চৌধুরী।
নমস্কার।
অনিরুদ্ধ, আমার ভাবি যে আমি যখন আমার বন্ধু বান্ধব বা আমার সিনেমার সঙ্গে যুক্ত যারা যেসব মানুষরা রয়েছে তারা অনিরুদ্ধ রায় চৌধুরীর নামটা জানে, জানে টনি। এই টনি নামটা কেন, মানে তার নামের পাশে অনিরুদ্ধ রায় চৌধুরীর নাম সার্চ করলেও বেরোবে না, টনি দাই বেরোবে। কেন এই টনি নামটা কি করে এলো, এটা একটু বল।
আরে ছোটবেলা আমাকে যখন কলেজে পড়তাম, ছ ফিট দুই ইঞ্চি লম্বা ছিলাম, নীল ডায়মন্ডের মতো চোখ ছিল, ঝাঁকড়া চুল ছিল, তো সবাই টনি বলতো।
হুম হুম আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, ব্রিটিশ বর্ন ইন ইন্ডিয়া এইভাবে বলতো।
হ্যাঁ
একদমই না, আমি পুরোপুরি বাঙালি।
হ্যাঁ
হ্যাঁ, তখন এতটা স্বাস্থ্যবান ছিলাম না, হেলদি ছিলাম না।
হুম হুম
টনি নামটা অদ্ভুত কারণে হয়েছে বলবো, একটু মজার।
হ্যাঁ হ্যাঁ শুনি, হ্যাঁ হ্যাঁ
আমাদের গ্রুপে দুজন অনিরুদ্ধ ছিল, একজনকে অনি ডাকা হতো, আমাকে অনি ডাকা হতো।
হুম
ছোটবেলা আমার এখানে একটা কার্বাঙ্কল হয়ে আমার এখানটা অপারেশন হয়েছিল, মাথার অনেকটা ফাঁকা হয়ে গিয়েছিল।
হুম
তো আমার এক বন্ধু অরিন্দম, সে পরে ক্রিয়েটিভ ডিরেক্টর অনেকগুলো বড় বড় কোম্পানির হয়েছিল।
হুম
হ্যাঁ, তো সে ওর ক্রিয়েটিভিটি বোঝা গেছিল ক্লাস টেনে। ও বললো টেকো অনি টনি, এই আমার নামটা টনি হয়ে গেল।
হুম হুম
এবার সবার আরে বাপরে, সবাই হয়ে গেল, মানে সবাই টনি।
তারপরে সবার ছড়িয়ে গেল।
কিন্তু আমি কিন্তু পুরোপুরি অনিরুদ্ধ, হ্যাঁ আমি টনি কম, অনিরুদ্ধ বেশি, বাট সবাই আমাকে টনি ডাকে।
হ্যাঁ হ্যাঁ হুম ঠিক। আচ্ছা, এইটাও শোনা যায় যে এইটা ঠিক অভিযোগ বলবো না, এটা অনুযোগ, মানে তোমার কাছাকাছি যারা মানুষজন তারাই অনুযোগটা করে, টনি কলকাতায় কম থাকে, এক। দুই হচ্ছে টনি বাংলা ছবির প্রতি ভালোবাসা রয়েছে, কিন্তু নিজে বাংলা ছবির দিকে খানিক পিছিয়ে যায় এবং বলিউড এবং হিন্দি ছবির দিকে একটু আকৃষ্ট বেশি। এটা কি ঠিক? দুটো এটা অনুযোগ কিন্তু বলছি, আবার অভিযোগ নয়।
আমি হ্যাঁ বম্বেতে থাকি,
হ্যাঁ
বলি, কিন্তু বেশিরভাগ সময় কলকাতায় থাকি।
হুম, তাই?
হ্যাঁ, কিন্তু আমি আমার নিজের পরিবেশে নিজের মতো করে থাকতে ভালোবাসি।
হুম
আমার নিজের কিছু কিছু জায়গা আছে, গাছপালা, একটা সুন্দর গলফ কোর্স, সেখানে গিয়ে বসে থাকি।
হুম
আর আমার বন্ধু বান্ধবের সাথে, আমার ক্লাসমেটরা, মানে পঞ্চাশ বছর পঞ্চান্ন বছরের বন্ধু, আমরা এখনো একসাথে থাকি সবসময়।
হুম হুম হুম
আর আমি হিন্দি ছবি করিয়েছি করেছি হচ্ছে পিঙ্ক, লস্ট আর কারেক্ট সিং।
হুম হুম হুম
আর বাংলা করেছি হচ্ছে অনুরণন, অন্তহীন, অপরাজিতা তুমি, বুনোহাঁস।
হুম
চার চার তিনে বাংলা এগিয়ে আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি এমনি কম কাজ করি।
হুম
ইনফ্যাক্ট Dear Maa পাঁচ পাঁচ তিন, Dear Maa তো রিলিজ হতে চলেছে, হয়ে গেছে, তো পাঁচ তিনে এগিয়ে আছে।
পাঁচ দিন, হ্যাঁ, পাঁচ দিন, হ্যাঁ
তো এখনো কি এই অনুযোগ অভিযোগ এটা থাকবে?
ঠিক, এটাও ঠিক।
হ্যাঁ, আমি অঙ্ক করে দেখিয়ে দিলাম, যারা যারা বলেছে আপনারা দেখুন, আপনারাই বিচার করুন।
মানে যারা, হ্যাঁ ঠিক ঠিক।
শোনো, বা আমি তো লস্ট আর কারেক্ট সিং সেভেন্টি পার্সেন্ট শুটিং কলকাতায় করেছি।
হুম
আর কলকাতা ছাড়া থাকা মুশকিল। কলকাতা আমার জন্মস্থান, আমার ভালোবাসার জায়গা।
কোথাকার ছিলে তুমি? কোথাকার ছিলে? মানে নর্থ কলকাতা না সাউথ কলকাতা? একেবারে দুটোই।
আমি দুটো আমি দুটো এক্সট্রিম জায়গায় থাকতাম।
হুম
একটা হচ্ছে পশ্চিম পুটিয়ারি টলিগঞ্জ, আর একটা হচ্ছে বরানগর, একদম নর্থ কলকাতা।
হ্যাঁ, ও বাবা,
আমি কলকাতার দু প্রান্তে, আমি মাঝখানে কলকাতা, আর ঘোরাফেরা করতাম।
হ্যাঁ ঠিক ঠিক। আমি যেটা দিয়ে শুরু করলাম সেটা হচ্ছে যে পোয়েটিক একটা অ্যাব্রিভিয়েশন বা পোয়েটিক সাইলেন্স, বা তোমার ছবিতে একটা ঠেরাও আছে হিন্দিতে, যেটা সে শব্দটা বলে।
হুম,
তো এইটা যে এখনকার ছবিতে খুব দ্রুত, মানে সব ফাস্ট হচ্ছে, মানে ঝগড়াঝাটি ফাস্ট হচ্ছে, প্রেম ফাস্ট হচ্ছে, সব গোটাটা। এই সময়সীমাটা কিভাবে ধরে রাখো তুমি? মানে এই এই পুরো বিষয়টাকে কি করে, এটা কি গল্পের বুনট না?
এটা গল্পের বুনট, এটা আমার চরিত্রও তাই।
হুম, কম কথা বলা কি?
Less is more, less is more আমি বিশ্বাস করি।
আচ্ছা।
আরেকটা জিনিস শোনো, আমি প্রচুর ঘুরে বেড়াই। আমি বম্বে থাকি সকালে, আমি বিজ্ঞাপনের জন্য সকালে ব্যাঙ্গালোরে মিটিং করে হায়দ্রাবাদে শুটিং করে বম্বেতে রাত্রিরে এসে এডিট করেছি, এরকমও গেছে।
হুম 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 হুম
আমার মেয়ে বাইরে থাকে, তাই জন্য আমি চলে যাই আমেরিকা, ওর সাথে কিছুদিন কাটিয়ে চলে আসি। আমি খুব ঘুরে বেড়াই, আমি এদিক ওদিক প্রচুর Travel করি, বম্বে কলকাতা রেগুলার করি, ডেইলি প্যাসেঞ্জারই করি।
হুম
কিন্তু আমার মধ্যে প্রচুর ঠেরাও আছে, প্রচুর নিস্তব্ধতা আছে, প্রচুর বোঝা যায়।
হুম এই ট্রেলারটা দেখলেও বোঝা যায় ডিয়ার মা।
হ্যাঁ, মানে দৌড়ানো তো সব মানুষ কি সবসময় দৌড়চ্ছে?
হ্যাঁ।
তোমার অনেক কাজ, তুমি সবসময় দৌড়চ্ছ। এখন তো তুমি আমার কথা বলছো।
হুম
সিনেমা, ফিল্ম হচ্ছে জীবনের একটা রিফ্লেকশন। আমরা কি সবসময় কোথায় যাই, হ্যালো হ্যালো এমনি করি নাকি? আমরা কোনো সময় কেমন আছো, বসো, দেখি মানুষটাকে, অনুভব করি, চা খাবে, একসাথে একটা চা খাই, একটু গল্প করি।
হুম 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 হুম
অনেক না বলা কথায় অনেক কথা হয়ে যায়। এটা তো আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে।
ঠিক।
তো আমার হঠাৎ ফিল্মে আমি তড়িঘড়ি করবো কেন? এটা একটা ভুল জিনিস। অনেক এই যে অ্যাডোলোসেন্স, দেখো না, সিঙ্গেল শট, কোথায় করে ইয়ে আছে, সারা পৃথিবী মাতিয়ে দিয়েছে।
হুম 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 হুম
পাস্ট লাইফ এত ভালো করলো। তোমাকে দুর্দান্ত দুর্দান্ত ছবির আহ নাম বলবো। এটা একটা আমরা করে ফেলেছি, ছবি ফার্স্ট হতে হবে।
হুম
ফার্স্ট এ বলে না, আমাদের জীবন কি সবসময় দ্রুত?
এটা অনেকটা কারণ মনে হয় যে রিলস এর জন্য, কারণ এত রিলস দেখছে মানুষ, এত তাড়াতাড়ি চটজলদি।
অফকোর্স অফকোর্স, কিন্তু ছবি দেখার অন্য অন্য আহ মাধুর্য।
ঠিক।
হোটেলে ঘুরতে ভাল লাগে, তুমি তো বাড়ি ফিরে আসো, বাড়ি ফিরে এসে তো ঠেরাও, তোমার সোফায় বসো, বারান্দায় গিয়ে খবরের কাগজ পড়ো, শোবার খাটে গিয়ে শুয়ে একটু টিভি দেখো, অন্য ঘরে গিয়ে মায়ের সাথে কথা বলো।
হুম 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 হুম
তো সবই রিলসও দেখছে দেখছে, আমিও দেখি, কিন্তু আমি সিনেমা দেখি না নাকি, আমি তো ফিল্ম দেখি।
ঠিক ঠিক।
যখন ফিল্ম দেখি তখন হয় নাকি কখনো?
হুম হুম
এটা আমরা নিজেরা একটা নিজেদের অদ্ভুত করে ফেলি। তাড়াহুড়ো করতে হবে, তাড়াহুড়ো তো জীবন না। আমি তো ক্লাসিক্যাল মিউজিক শুনি, আমি তো জ্যাজ শুনি।
হুম হুম
একটা কিছুদিন আগে একটা সুপার হিট গান হলো চমকিলা বলে ফিলে বিদা করু, কোথায় তোমার আছে।
হুম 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 হুম
সো এভরিথিং is life, বুঝেছো? সবই আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। দ্রুত কাজকর্ম ইম্পর্টেন্ট। আমরা খুব তাড়াতাড়ি হেঁটে বাস ধরি, ট্রাম ধরি, মেট্রো চড়ি, এরোপ্লেনে দৌড়ে যাই, আবার খুব বসেও থাকি। একটা ফিল্ম হচ্ছে জীবনের রিফ্লেকশন। তো জীবনে যা হয়, আমি যখন কথা বলছি আমার বাচ্চার সাথে, কিরে কেমন আছিস, খেয়েছিস নাকি, আরে চল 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 দৌড়ই, এটা করি না তো, খেয়েছিস, পড়াশোনা কিরকম হচ্ছে, অফিস ভালো হলো, আয় একসাথে খাই একটা।
হুম
তো আমরা তো ওইভাবেই কথা বলি। সো সেটা আমি রিয়েলিজমে বিশ্বাসী, যা আমাদের জীবনে ঘটে সেইভাবেই তো হবে অ্যাক্টিং।
সেটাই, ঠিক ঠিক। আচ্ছা, আরেকটা ভাবি যে একটা জিনিস আমি আমার মনে হয়েছে, সেটা হচ্ছে যে তোমার যদি দুটো ছবির নাম নিই আমি, পিঙ্ক আর অন্তহীন, এই ছবিগুলোর চরিত্রগুলোর তার মধ্যে একটা লুকোনো মিথ্যে আছে, লুকোনো সত্যি, সরি মিথ্যে বললাম, লুকোনো সত্যি আছে তাদের মধ্যে, ভেতরে সত্যিটাকে লুকিয়ে রাখার, তোমার ব্যক্তিগত জীবনে নিজেকে লুকিয়ে রাখা সত্যি আছে এরকম
যে হুম অনেক কিছু আছে, সব জিনিস কি করে প্রকাশ হয়, অনেক কিছু ভেতরে থাকে এবং সেটা বাইরে আসতে সময় লাগে।
আছে না? হুম হুম চরিত্রকে দিয়ে বলো সেগুলো।
অনুরণন,
হুম আচ্ছা, হ্যাঁ,
অপরাজিতা তুমি, বুনোহাঁসের অমল,
ঠিক।
আচ্ছা সে তো হয়। দেখো চরিত্রের মধ্যে তো তোমার জীবন ঢুকে পড়বেই, সিনেমায় চিট করা যায় না।
এফেক্ট করে সেই চরিত্রগুলো যখন তুমি নিজের ভেতরটা।
তার সাংঘাতিক। এই যে Dear Maa করতে মানে কতবার যে কেঁদেছি, আর আমার কাঁদতে অসুবিধা হয় না, চোখ দিয়ে ঘর ঘর করে জল পড়েছে কথা বলতে গিয়ে।
হুম
জয়া জানে, বাচ্চাগুলো জানে, গলা রুদ্ধ হয়ে যায়, প্রবলেম তো হয়, গলা আটকে যায়, একটা লাম্প হয়, কষ্ট হয়, গুড়গুড় করে, সে তো হবেই। দেখো তুমি ক্যামেরাকে মিথ্যে বলতে পারবে না, নিজেকেও মিথ্যে বলতে পারবে না।
ভেতরে যখন ঢোকো, গভীরে যখন যাও, তোমার কিন্তু নিজের ব্যক্তিগত জীবন অনুভূতিগুলো খুব সজাগ হয়, এবং সেই সজাগ হয়ে সেটা টাং টাং করে তোমাকে মারে, এবং সেখান থেকেই যেটা তৈরি হয়, সেটা সৃষ্টি হয়, সেটা হচ্ছে ফিল্ম কিংবা অনুভূতি।
অনুভূতিগুলো, হুম
একজন ওস্তাদজি, আমি আমি একটা সময় আমি তোমাকে বলি, এক সময় আমি আহ সরোদ শিখতাম, তো আমাকে বিলায়েত খান জিজ্ঞেস করেছিলেন, বেটা ক্যা বাজা রে হো?
হুম
বললাম, ওস্তাদজি বেহাগ। তো বললো বাজাও। তো আমি যেই বেহাগ বাজাতে গেলাম, উনি হেসে আমাকে বললো, মেরা পাস মে আও। গিয়ে বসলাম, উনি আমাকে জড়িয়ে ধরে বললেন, বেটা मोहब्बत है जिंदगी में, किसी से इश्क कर रहे हो बेटा, किसी से कस के इश्क कर, कस के इश्क कर, उसके बाद बिछड़ जा, वो बिछड़ जाने के बाद दिल में जो पैदा होगा वही है याद।
হুম
तो সিনেমাও তাই, whatever happens in your life তার একটা বহির্প্রকাশ, সেই অনুভূতি, সেই মোমেন্টস, সেগুলো ছবিতে আসে, সেগুলো সিনে আসে, সেগুলো বাজনায় আসে, সেগুলো ক্যামেরায় আসে, সেগুলো লাইটিং এ আসে, সেগুলো অভিনয়ে আসে, সেগুলো এডিটে আসে, তার থেকে একটা ছবি তৈরি হয়।
ঠিক। হুম হুম আমি তোমাকে আরেকটু আবেগপ্রবণ করে ফেলতে পারি পরের প্রশ্নটা, আবেগ তাড়িত হয়ে যেতে পারো তুমি। এই Dear Maa শব্দটা, আমি Jaya আহসানকেও এই প্রশ্নটা ট্রেলার লঞ্চের দিন করেছিলাম, এই শব্দটা না ভীষণ, কি বলবো, এটা আদর বলবো, আদর ঠিক বলা যাবে না, এটা না একটা মানে মনে হচ্ছে যে আমি সেই মানুষটাকে পাচ্ছি না, তার জন্য আমি চিঠিটা লিখছি। হ্যাঁ, আমি অনেক কিছু বলতে পারিনি, তার জন্য চিঠিটা লিখছি, বা আমার ভেতরকার মধ্যে কি চলছে সেটা আমি তোমাকে বলতে পারছি না। মা, তোমার ক্ষেত্রে এটা কি হয়েছিল যদি?
এটা খুব ভালো ধরেছো তুমি, এটা একদম তুমি, আমরা যা বলতে পারি না না তার লেখায় প্রকাশ করি, চেষ্টা করি, তার সঙ্গীতে চেষ্টা করি।
হ্যাঁ, তো চেষ্টা করি। হ্যাঁ হ্যাঁ হুম
ছোটবেলা আমার এক বান্ধবী আমার বাড়িতে এসেছিল, তার বয়ফ্রেন্ডের সাথে খুব ঝগড়া করে, তো আমি কিছু বলতে পারছি না তাকে, কি বলবো, she was crying, she was weeping.
হুম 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 hmm হুম
তো আমি একটা তিলক কামোদের একটা গদ বাজিয়েছিলাম, বেসুরো, সময় একদম পারতাম না, তাই জন্য আমি ছেড়ে দিলাম পরের কথা।
হুম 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 হুম
মানে আমার, আমি সব বন্ধুদের বলতাম আমার গলায় সুর নেই, প্রাণে আছে।
হুম হুম
তো পারিনি, কিন্তু তবুও একটা গত্তা বাজিয়ে চেষ্টা করেছিলাম ওকে একটু হ্যাপিনেস দেওয়ার। তো সেম সেটা কিন্তু লেখায় চলে আসে। এই যে আমাদের ছবিতেও আমি এখন সেটা ডিসক্লোজ করতে পারবো না যে মেয়েটা কেন চিঠি লিখলো, তুমি ছবিটা দেখলে বুঝতে পারবে।
হুম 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 হুম
এবং Dear Maa বলার জন্য আমরা ব্যাকুল, বুঝলি? আমি আমি তো মা বেঁচে থাকতে কোনোদিন Dear Maa বলিনি,
হুম সেই আক্ষেপ
টেকেন ফর গ্রান্টেড। মায়েরা সব থেকে, বাবারাও না, ভীষণ ভীষণ ভীষণ
নিজে করেছো, মানে তোমার মনে হয়েছে যে পরবর্তীকালে?
ভীষণ। আমি এখন বসে থাকি, আমার বাড়ির নাম্বার ছিল four zero two eight zero one six.
হুম হুম
Four zero two eight zero one six. আমি বসে আছি যে কখন ওই ফোনটা আসবে রাত্রিবেলা, যে কোথায় আছিস, বাড়ি ঢুকছিস না কেন?
হুম হুম।
I wait for that. এখন আর সেই ফোনটা আসছে না, সে আক্ষেপ তো থাকবেই।
আমি ডিয়ার প্রসঙ্গে আসি। এই যে তুমি যে বলছো যে এই কথাগুলো বলতে পারি না, four zero two eight zero eight zero বাড়ির নাম্বার।
Eight zero one six আমার বাড়ির নাম্বার ছিল।
হ্যাঁ।
আমি অনেক রাত করে ফিরতাম, বন্ধুদের বাড়ি আড্ডা মেরে গল্প করে এদিক ওদিক করে পশ্চিম পুটিয়ারিতে, আর বাড়িতে এসে গেটটা টপকে ঢুকতাম, গিয়ে দেখি জানলায় মা দাঁড়িয়ে আছে।
হুম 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 হুম
আর আমার ঠিক বারোটা সাড়ে বারোটা একটা ফোন আসতো, কি রে ব্যাপারটা কি, কোথায় না, কি রে ব্যাপারটা কি।
হুম কোথায়? হুম হুম
এবং কি যে ওই ফোনটা আমি মিস করেছি তুমি জানো না।
হুম হুম
মা চলে যাবার তিন বছর চার বছর ধরে মিস করেছি, কেউ ওই ফোনটা ফোনটা করছে না। এবার তার আরেকটা জিনিস মিস করেছি যে অনেক কথা তো বলা হয়নি,
হুম
তখন তো বলতে ইচ্ছে ইচ্ছেও করেনি, তাগিদও হয়নি, সে না বলা কথাগুলো, এটা তো অনুশোচনা আছে, অনেকের মধ্যে আছে, অনেকের মধ্যে আছে।
হুম ঠিক।
মা একটা কথা বলতেন, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেওয়া হয় না, সে মর্যাদা সত্যি দিইনি, সেটা একটা বিরাট অনুশোচনা, সেটা একটা বিরাট কষ্ট।
হুম। এই ছবিটাকে ট্রিবিউট ধরবো আমরা, Dear Maa ছবিটা সেই মাকেই ট্রিবিউট দেওয়া তোমার ক্ষেত্রে।
দেখে বলো, দেখে বলো।
হুম, ঠিক। আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই ছবির কাস্টিং, তোমার ছবির কাস্টিং সত্যিকারের, তোমার ছবির কাস্টিং তো আলাদা পৃথকই হয়, আলাদা রকমের হয়। Jaya আহসানের সাথে তুমি কাজটা করেছো, একটা কমফোর্টেবল জায়গা রয়েছে, সেটা কাডাক সিং এর পর থেকেই হয়তো সেটা বেড়েছে।
হুম,
বাদ বাকিদের সঙ্গে যেরকম শাশ্বতের সাথে তোমার প্রথম ছবি, বাদ বাকি যে চরিত্রগুলো রয়েছে যাদেরকে তুমি দিয়েছো তাদের সঙ্গে মোটামুটি নতুন, একেবারেই নতুন।
ধৃতিমানদার সাথে কাজ করেছি, সোনালিদির সাথে নতুন, আহ অনুভার সাথে লস্টে কাজ করেছি।
হ্যাঁ।
দেখো আমি যখন চিত্রনাট্যটা তৈরি করছি, আমি আর সাক্ষ্য, তখনই চরিত্রগুলো একদম চোখের সামনে ভেসে উঠছে।
হুম হুম
তো আমার গাট ফিলে আমি কাজ করি।
হুম হুম হুম
জয়ের সাথে কাজ করতে চেয়েছিলাম, আমার মনে হয়েছিল ও ওর সাথে একটা জমিয়ে কাজ করতে হবে।
হুম
হ্যাঁ, কারাক সিং আমি বুঝেছিলাম, প্লাস বন্ধুত্বের জোরে বুঝেছিলাম।
হুম
এবার সেই জিনিসটা আমি লেখার সময় থেকেই Jaya Ahsan করবে এটা, তাই জন্য জন্ম, আমরা মজা করছি না, সত্যিও জন্মদিনে এটা গিফট করেছিলাম যে let's make a film and this is your gift.
হুম ঠিক ঠিক। হুম।
প্রত্যেকটা চরিত্র তুমি দেখো, তাদের সঙ্গে কথা বলা এবং তাদের সঙ্গে বন্ধুত্ব হওয়ার পর আমি অনুভাকে বলেছিলাম, আমার একটা ছোট রোল আছে, করবে করবে?
হ্যাঁ, বল।
বললো হ্যাঁ হ্যাঁ তোমার সব করবো। এবার যখন করলো রোলটা কি হয়েছে তুমি দেখে বলো।
ঠিক ঠিক।
সেম বিশ্বজিৎ দা, সোনালি দি, সায়ন, সায়নকে আমি অত্যন্ত ভালোবাসি, আমার ভাইয়ের মতো, is a fabulous actor. দেখো তোমরা, পদ্মাপ্রিয়া আমার এতদিনের বন্ধু, তো পদ্মাপ্রিয়াকে বললাম একটা ছোট রোল করবে? হ্যাঁ Tony, I will do it.
চন্দন, চন্দনের সাথে আমি ভেরি কমফোর্টেবল, এবং চন্দনকে আমি একটা অদ্ভুত ভাবে ব্রিফ করেছিলাম। ও বলে যে মাসুমের নাসির ভাই, নাসিরুদ্দিন শাহ, হ্যাঁ ওর মধ্যে একটা ক্যাজুয়াল ব্যাপার আছে খুব, তো হয়ে যায়। মানে জিনিসটা কি, cinema happens, cinema you can't make it happen, it happens.
তৈরি কর। hmm hmm ঠিক। Amitabh Bachchan ji কি বললেন জানতে পেরেছেন যখন দেখলাম তো ট্রেলার শেয়ার করলেন এবং কথা হয়েছে কোনোভাবে?
খুশি উনি, টেক্সটে কথা হয়েছে, ভেরি হ্যাপি, তাই জন্যই উনি শেয়ার করেছেন।
হ্যাঁ, হুম,
হ্যাপি না হয়ে মানে হিজ, আমি বলবো যে উনি মানে ওনার মাপের মানুষ আমাদের ছবিটায় ব্লেসিং দিয়েছেন।
একদম একদম।
এটা আমার জন্য শুধু না, আমাদের সব সব অ্যাক্টার্স, সব cast and crew, everybody is so happy, elated,
আরেকটা জিনিস, আরেকটা জিনিস অনিরুদ্ধ দা, সেটা হচ্ছে যে এটা কিন্তু দুতরফাই। কিন্তু দেখো তোমার পিঙ্ক ছবিটা কিন্তু মানে অমিতাভজি, মানে যদি সিনেমাটোগ্রাফি বা এই সিনেমাটোগ্রাফি বলছি ফিল্মোগ্রাফির মধ্যে রাখা হয়, সেই ফিল্মোগ্রাফিটা একটা মাইলস্টোন ছবি। এবং তোমার জীবনে অমিতাভজি যেরকম ভাবে একটি
God gifted.
Hmm
Also I am grateful to Sujit pink করার জন্য।
হুম হুম
তো অনেক কিছু হয়েছে জীবনে, মানে আনন্দে আছি, বুঝেছো।
ঠিক,
আক্ষেপও থাকে, অনেক কিছু হয়ও নি, আবার অনেক কিছু হয়েছে, জানিয়ে জীবন, সেটা ডিয়ার মধ্যেও দেখতে পারবে।
হুম হুম ঠিক,
হ্যাঁ, এটাই তো জীবন না, অনেক কিছু হচ্ছে, অনেক কিছু হচ্ছে না, অনেক কিছুর ক্ষোভ, অনেক কিছুর আকুতি, আবার অনেক কিছু পেয়েও যাচ্ছ, আবার আলটিমেট পাওয়া, শেষ ভালো যা সব ভালো।
হুম ঠিক। আমি শেষ কটা একটা র্যাপিড ফায়ার ভেবেছি, আমি লিখছিলাম আর কি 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 করা যেতে পারে, সেই র্যাপিড ফায়ারটা করবো এবং শেষে আমি একটা প্রশ্ন করব, সেটা শেষ করে আমরা শেষ করছি আজকে dear Ma exclusive episode with Aniruddha Roy Chowdhury টনিদা।
বলো। নিশ্চয়ই।
আমার প্রথম যে প্রশ্ন, খুব ইজি ইজি প্রশ্ন, তোমার এখন অব্দি প্রিয় সিনেমা, তোমার নিজের, তোমার নিজের ডিরেক্টোরিয়াল ছবি যেটা তোমার সব থেকে প্রিয়, তুমি অনেকবার দেখতে পারো।
নিজের নিজের
হ্যাঁ,
অপরাজিতা তুমি,
মানে বসে তুমি অনেকবার দেখতে পারো।
হম, অনেকবার দেখিও,
আচ্ছা বেশ, সেই সিনেমার কোনো খুঁটিনাটি যেগুলো খারাপ লাগা আরেকবার করলে ভালো হতো এরকম মনে হয়নি?
অনেক কিছু মনে হয়। দেখো তোমার, আমার আরেকবার পঁচিশ বছর পিছিয়ে যেতে ইচ্ছে করে, পারবে?
সম্ভব না।
একটা বোতাম টিপবে, ষাট পঁচিশ বছর চলে গেলাম, আবার পঁয়ত্রিশ কি চল্লিশ চল্লিশ বছরের টনি, অনেক কিছু করতে পারতাম, অনেক কিছু আবার নতুন করে ভাবতে পারতাম।
নোলানের ছবিতে করা যেত। হুম, ঠিক ঠিক। পরের ছবি, সিনেমায় তুমি যদি না আসতে তুমি কি হতো? সঙ্গীত, মিউজিশিয়ান?
ভীষণ ইচ্ছে ছিল।
হুম
দেখো আমি দু রকম মানুষকে হিংসে করি, বুঝেছো, আদারওয়াইজ আমার উপর জেলাস নেই, মানে জেলাসি ব্যাপারটা নেই। একটা হচ্ছে যে ভালো রাধে, I really envy them, যে এত সুন্দর রাধে কি হলো, মানে এটা আমি তো পারি না, এটা একটা কন্ট্রোল, এটা একটা একটা গড গিফটেড জিনিস, এটা শান্তনু গাঙ্গুলি তাকে রেঁধে বিউটিফুল গার্নিশ করে তোমাকে প্রেজেন্ট করবে, এনে খা। আরেকটা হচ্ছে যে কি ভালো গাইতে পারে বা ইনস্ট্রুমেন্ট বাজাতে পারে, এটা আমি চেষ্টা করেছিলাম, কিন্তু হতো না।
বিক্রম দাদা বললো যে এখনো সেই ব্যাপারটা রয়েছে এখনো।
ব্যাপারটা রয়েছে, আমি সঙ্গীত ভালোবাসি কিন্তু আমি এক্সপ্রেস করতে পারি না। গলায় যদি তোমার সুর না থাকে না, খুব difficult to express your thoughts. যখন আলাপ করবে ওই জিনিসটা বের বের করতে পারতে পারি না, খুব কষ্ট। তো আমি ভালো মিউজিক জানে কিংবা ভালো মিউজিক যে কোনো ইনস্ট্রুমেন্ট বাজাতে পারে কি গাইতে পারে, তাদের খুব হিংসে করি।
হুম, ঠিক।
আর ভালো রাখতে পারে হিংসে করি।
Jaya Ahsan হিংসে করে না, কি সুন্দর গাইতে পারে।
Jaya Ahsan কে সব দিক দিয়ে হিংসে করি, সাংঘাতিক।
ঠিক,
এত ভালো অভিনেত্রী, তাই জন্য তো আমি যদি অ্যাক্টর হতাম আমি তো ওকে ভীষণ হিংসে করতাম। এত বাধ্যের, এত
ডিসিপ্লিন।
কন্ট্রোল, ডিসিপ্লিন, এবং কাজ ছাড়া কিছু করে না যখন কাজটা করে, এবং কি মন দিয়ে করে এবং কোনো কোনো কিছুতে না নেই। আমি ওর ধৈর্যের হিংসে করি।
পরেরটা, যদি একটা বায়োপিক বানাতে পারো তোমাকে, তুমি কাকে নিয়ে বানাতে চাও যদি এরকম অফার আসে বায়োপিকের?
এই আমার এক বন্ধু ছিল, আমার বাবার বন্ধু, কিন্তু আমারও বন্ধু হয়েছিল, তার নাম আজাদ দা। উনি বাংলাদেশে থাকতেন, আমার রোল মডেল।
হুম হুম
মানে আমি এখনো আমি ওনাকে বলতাম Jesus Christ superstar.
Hmm
Short height, cat's eye, কটা চোখ, এমনি ঝাঁকড়া চুল। ওনার যা ইনফ্লুয়েন্স আমার জীবনে আছে বোঝাতে পারবো না। আমাকে দাবা খেলা শিখিয়েছিলেন, আমাকে কবিতা বলা শিখিয়েছিলেন, আমাকে নাটক করা শিখিয়েছিলেন, আমাকে বাঁচতে শিখিয়েছিলেন, আমাকে হাসতে শিখিয়েছিলেন, আমাকে চলতে শিখিয়েছিলেন, আর আমাকে অনুভব করতে শিখিয়েছিলেন।
হুম হুম হুম
আহ তার সাথে আলাপ হয়েছিল, আমার বাবা খুব অ্যাক্টিভলি ইনভলভ ছিল মুক্তিযুদ্ধে সেই সময়। তো আজাদ দাকে নিয়ে আমি একটা ছবি করতে চাই, কখনো কখনো করবোই, এটাও তোমাকে বলে দিলাম, খুব শিগগিরই একটা হয়তো করতে পারি।
ঠিক, বেশ,
আমার মানে একটা বাচ্চা ছেলের জীবনে একটা আহ তিরিশ পঁচিশ কি ছাব্বিশ বছরের মানুষের প্রভাব আর বন্ধুত্ব, সেটা নিয়ে I want make a film.
সেটা নিয়ে নাও। ঠিক। তোমাকে এমন কোন অভিনেত্রী যে তোমাকে অনুপ্রেরণা দিয়েছে, অভিনেত্রী কিন্তু?
আমাকে জুলে বিনোশ,
হুম, কেন?
অসাধারণ অভিনেত্রী, অসাধারণ অভিনেত্রী, অভিনয় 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 মানে কোন তাকে চাকু, হ্যাঁ চাক্ষুষ দেখেছি।
শুধু অভিনয় মানে? আচ্ছা,
লানুই বেঙ্গলি বলে একটা ফিল্মের এক শুট হচ্ছিল কলকাতায়, তখন আমি জুলে বিনোশ আর জন হার্টকে দেখেছিলাম।
হুম, আচ্ছা,
সেই সময় আমার দারুণ লেগেছিল। আর ওনার মধ্যে একটা অদ্ভুত অনুভূতি আছে, মানে অদ্ভুত অ্যাক্টর। তুমি যদি সার্টিফাইড কপি দেখো, সকলার দেখো, she is amazing.
হুম হুম। পরেরটা, কলকাতা না মুম্বাই? প্রফেশনাল দিক থেকে বলো। হ্যাঁ,
প্রফেশনাল দিক থেকে
ডিপ্লোমেসি করো।
আমি রাজের রাজের ছবির একটা ডায়ালগ ছিল, হ্যাঁ, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, ছিল কিনা?
হুম হ্যাঁ হ্যাঁ,
আমি বলবো থাকবো এখানে, কাজ করবো মুম্বাইতে।
মানে প্রফেশনাল দিকটা তুমি মুম্বাইকে দেখো।
প্রফেশনাল দিকটা মুম্বাই খুব প্রফেশনাল যায়, অর্থ বেশি, দেখো জীবনে চলতে গেলে তো অর্থ দরকার, বেসিক।
ঠিক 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 ঠিক।
আর আমার অনেক অনেকগুলো দায়িত্ব আছে, আমার বলবো না আমাদের, because Indrani is producing my film, she is also a producer.
হুম হুম একদম একদম। hmm hmm
তো সেটা মুম্বাইতে থাকলে এই মুহূর্তে সুবিধাজনক।
এটা সুবিধাজনক জায়গা থাকে।
কিন্তু আবার বলছি, থাকবো এখানে, কাজ করবো ওখানে।
হুম। আর দুটো প্রশ্ন, সেটা হচ্ছে Jaya আহসানকে এক শব্দে সংজ্ঞায়িত করো, একটা শব্দে।
নীরব।
Good one. নিজের জীবনে ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি হতো তাহলে তুমি সেটাকে কি রাখতে? জ্যাজ, ব্লুজ, যা খুশি, তোমার যে কোনো ফর্ম অফ মিউজিক হতে পারে, যে কোনো সাউন্ড অফ মিউজিক হতে পারে।
সকালে ক্লাসিক্যাল, দুপুরে কান্ট্রি,
হুম হুম
একটু বিকেল বিকেল পল্লীগীতি কিংবা আধুনিক, আর রাত্রিরে জ্যাজ।
পল্লী, হ্যাঁ ঠিক। শেষ আমার শুধু একটা, যেটা দুটো প্রশ্ন আর কি ভেবেছি, সেটা হচ্ছে এক, সেটা হচ্ছে Dear Maa নিয়ে যদি তোমাকে চিঠি লিখতে হতো মাকে, আমি ধরে নিচ্ছি যে তিনি এখনো জীবিত রয়েছে, লাস্ট লাইনে কি লিখতে, শেষ লাইনটা কি হতো?
খুব কঠিন প্রশ্ন জিজ্ঞেস করলে ভাই। উনি যদি জীবিত থাকতেন বলতাম
তুমি মুম্বাইতে ধরো, কলকাতায় পুটিয়ারির বাড়িতে উনি রয়েছেন।
অনেক কিছু অনেক কিছু অনেক কিছু করতে পারিনি,
হুম
অনেক কিছু করতে পারিনি আমি। If I can get a chance once again, একবার যদি একটা সুযোগ পাই, মাকে নিয়ে একটা ভালো জায়গায় খেতে যেতাম, মাকে একটা শাড়ি কিনে দিতাম।
hmm হুম হুম
আর তখন আমাদের সময় তো ছবিতে কোনো টাকা ছিল না, সেই সময় ভীষণ স্ট্রাগলিং পিরিয়ড ছিল।
হুম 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 হুম
মার ভালো লাগার জিনিসগুলো একটু বেড়াতে নিয়ে যেতাম।
হুম
সেই বললাম চলো না একবার দার্জিলিং চাই, কি একবার আফ্রিকা যাই, কি চলো না একটু কোথাও খেতে যাই, সেটা হয়নি।
ঘুরে আসি। হুম ঠিক। ক্যাফে কিনারাটা কবে হবে? শেষ প্রশ্ন তোমায়।
কি অদ্ভুত জানো তো, ক্যাফে কিনারাটা আমার সব থেকে আগের স্ক্রিপ্ট, নীলাঞ্জন লিখেছে গল্পটা, আমার মাথায় এসেছিল, ওকে বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
নীলু আমার ছেলেবেলাকার বন্ধু, আর্য দুর্দান্ত কবি এবং সায়েন্টিস্ট এবং ম্যাথামেটিশিয়ান, বিদেশে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
খুব শিগগিরই হবে। আমাকে মাঝখানে আদিল ফোন করলো, চঞ্চল ফোন করলো, এত সুন্দর আইডিয়া তুমি কেন করছো না?
অনেকজন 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 চরিত্র।
আমার আমাদের কাছে সচরাচর ভালো আইডিয়া আসে না।
চঞ্চলদার সাথে দেখলাম কথা হলো তোমার ছবিতে ছবিতে কথা হলো।
কথা হয়েছে, হ্যাঁ কথা হয়েছে, আমার সাথে রেগুলার কথা হয় আদিলের।
হুম হুম
বলছে seldom we get a good script and a good story, why you not doing this? করবোই। আমার মনে হয় সবকিছুর একটা সময় থাকে,
সে সময়টা কি এই বছর না পরের বছর ভাবছো?
শিগগিরই হবে, সব ডিপেন্ড করছে ডিয়ার মার উপর।
ঠিক ঠিক। Thank you Aniruddha the, sorry Tony দা, আমাদের সঙ্গে কথা বলার জন্য।
Thank you, thank you.
তুমি শুধু একটু বলে দাও তোমার ছবির ব্যাপারে ওই ক্যামেরায়।
আঠেরোই জুলাই Dear Maa রিলিজ করছে, আপনারা দেখুন, দেখে জানাবেন কিরম লাগলো। আমি আশা করি এবং আমি মোটামুটি শিওর আপনাদের ভাল লাগবে। আমরা খুব আন্তরিকভাবে, খুব অনেস্টলি এই ছবিটা বানিয়েছি সবাই, একটা পাঁচ বছরের বাচ্চা থেকে Jaya, everybody, we have we tried to entertain you and we tried to tell a nice story. আপনারা দেখে আমাদের জানাবেন, আর দেখলে খুবই ভালো লাগবে। গানগুলো শুনবেন, বিক্রম অসাধারণ সুর করেছে। আর কথা হবে আঠারো তারিখের পর। নমস্কার।
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন দ্য ওয়াল এন্টারটেনমেন্টে।